ডক্টর ইতালি জর্জিয়া মেলোনি ম্যাডাম, আপনার কাছে আকুল আবেদন এবং অ্যাম্বাসেডর আমরা আবেদন জানাই এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবেদন জানাই। আমরা লক্ষাধিক ভুক্তভোগী হিসেবে আছি। এই ইতালি প্রবাসীর জন্য আমরা কত লড়ে যাচ্ছি, আমাদের কথা কেউ শুনছে না। আমরা একটা কথা বলে যেতে চাই সরকারকে, আমরা কোথায় যাই নাই সেটা বলেন, কোথায় যাই নাই? আমরা গিয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, মানবাধিকার, সারজিস আলম, বিভিন্ন এবং প্রশাসন, আমরা সবার কাছে গিয়েছি। শেষ মেশ আমরা গিয়েছি কোথায় জানেন? এই প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমরা স্মারকলিপি জমা দিয়েছি। আমাদের আর কোথাও কোনো জায়গা নাই যেখানে আমরা যাই নাই, সবখানে গিয়েছি। তাহলে আমাদের চাওয়া কেন পূরণ হবে না? একটাই দাবি, আমরা ভিসা সহ পাসপোর্ট চাই, ভিসা ছাড়া বাসায় যাব না। এবং আমাদের মাঝে অনেক ভাই ব্রাদার আছে যে কিনা চিকিৎসার জন্য টাকা নাই, চিকিৎসার জন্য তার পরিবারকে নিয়ে বিদেশ যেতে পারতেছে না, তারা এতটাই অসহায়। দেখেন আমাদের মাঝে কত অসহায় হিসেবে আছে, তার কাউকে বলতে পারে না। এই কিছুদিন আগে, দু একদিন আগে আমার এক ভাই সাগর ভাই, সে ইতালির প্রবাসী ছিল, সে কাগজ জমা দিয়েছিল ভুক্তভোগী শরীয়তপুরবাসী, সে কিন্তু দেখেন মারা গিয়েছে স্ট্রোক করে। আমরা কত মর্মাহত, তার জন্য আমরা আর্তনাদ করি, আমরা কত অসহায়, আমাদের অসহায় দেখেন সরকার। আমরা ইউনূস স্যারের প্রতি আগ্রহ, আমরা আকুল আবেদন জানাই, এই সাগর ভাইয়ের মতো আমাদের বুক ফেটে যায়, আমাদের না জানি জীবনটা কখন চলে যায়। আমরা আমাদেরকে কথা শুনেন, আমাদেরকে বাঁচান, আমাদেরকে ভিসা দিন। এই আমাদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা আমাদেরকে ফেলে দেবেন না। আমরা অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে, আমাদের পরিবার কৃতজ্ঞ থাকবে। আমাদেরকে ভিসা দিন, নাহলে আমাদেরকে মেরে ফেলেন। আমাদের আর কোনো কুল নাই, কিনারা নাই, একটাই আছে, শুধু আপনাদের দরজা, ভিসা দেওয়ার দরজা আপনারা দিয়ে দিন। এম্বাসি মহোদয়, আপনাদের কাছে আকুল আবেদন, আমাদেরকে ভিসা দিন। আমরা এতটাই অসহায়, আমাদের চিকিৎসা করানোর মতো টাকা নেই। আমার এক ভাই সাগর ভাই, উনি ইন্তেকাল করেছেন। আমরা দুঃখের জন্য বলতে চাই, আমাদেরকে ভিসা দিন, আমাদেরকে ভিসা দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনার কাছে আকুল আবেদন, আমাদেরকে ভিসার ব্যবস্থা করে দিন। লক্ষাধিক ভাই ব্রাদার এখানে আছে, আমার বুক ফেটে যাচ্ছে, আমার চোখের পানিও শুকিয়ে যাচ্ছে, কিন্তু আমার কান্না আসতেছে না। তারপর আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের আবেদন মঞ্জুর করুন, আমাদেরকে ভিসা দিন। লক্ষাধিক ভাইয়ের পক্ষ হয়ে আমি আতিক বলছি, আমাদেরকে ভিসা দিন। আমরা যারা পনেরো হাজার লোক।